আসসালামু আলাইকুম। আজকে আমি কলা আর সেমাই দিয়ে ভীষণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও এক টেবিল চামচ দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি লাচ্চা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাকা কলা। এখানে আমি তিনটা পাকা কলা নিয়েছি, খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। কলাগুলো কিন্তু বেশি পাকা হতে হবে। তিনটা কলায় আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিব। এইরকম করে ম্যাশ করা হয়ে গেলে আমি সেমাই কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়া দিলেও হবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। সামান্য পরিমাণে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি condense milk one fourth cup. আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্কও দিতে পারবেন, আবার চাইলে শুধু চিনি দিয়েও বানাতে পারবেন। কনডেন্স মিল্ক দিলে আর একটু টেস্টি হবে, এর জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে এইরকম করে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে এরকম করে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় বড় করেও বানাতে পারেন। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। হয়ে গেল সেমাই আর কলা দিয়ে ভীষণ মজার লাড্ডু। এইরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই মজার খেতে আর খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।